হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। Jyoti Happy Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আর আমার গলার অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে। কয়েকদিন এক্সাম ছিল, এক সপ্তাহ পর এক্সাম ছিল, ওই জন্য ভালো করে ভিডিও দিতে পারিনি। আর এক্সাম আমার শেষ এখন, আর একটা একটা বাকি আছে, একটা পরীক্ষা বাকি আছে, সেটা হলো কর্মশিক্ষা পরীক্ষা। এই যে পাপোশ বানাতে হবে, আমি ওই জন্য প্রস্তুতি নিচ্ছি, বানাচ্ছি পাপোশ। আর আমি ভিডিও করছি বলে এসে আমার কোলে বসে পড়লো, বলে আমিও করবো ভিডিও, করো
আমিও ভিডিও করবো করবো।
বলো বলো। হ্যালো বন্ধুরা, রান্না করতে করতে হঠাৎ গ্যাসটা ফুরিয়ে গেল, ওই জন্য কটা ইট নিয়ে মা আজকে রান্নাটা করে নিচ্ছে।
হ্যালো বন্ধুরা,
এই দেখো ইটে, আর ওই যে মা বাসন মাজছে। দিদি এখানে উপরে উঠে কি খুঁজছে দেখো। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাগানে। আজকে বিকালে এ অয়ন যাবে, মা, দিদি এরা সবাই কলকাতায় যাবে, আর আমি আর বাবা বাড়িতে থাকবো, কেননা আমার কালকে এক্সাম আছে। আর এরা গেলে তিন চার দিন থাকবে, তারপরে আসবে।
তিন চারটে নয় পাঁচটে।
তা ওই হলো
ভালো তো।
কি এটা হচ্ছে। এবার রোদে গাটা পুরো পুড়ে যাচ্ছে, প্রায় এক ঘন্টা মতো বসে আছি আমি এখানে। এই যে দেখো পাপোশটা রেডি হয়ে গেছে। না, এখনো রেডি হয়নি, এখনো এই যে ছোট, এই ছোট যে দড়ি কাটাটা আছে, এইটার সঙ্গে এটা জুড়তে হবে, এটা শেষ হয়ে গেলে আবার এর মুখটার সঙ্গে এটা জুড়তে হবে, জুড়ে এখনো অনেকটা বড় হবে। এটা আমি বিকেলবেলা করব, এই অবধি সমাপ্ত থাকবে। এবার আমি যাব, স্নান করব, খাবো, তারপরে দেখা যাবে। তো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি, আর এই পর্যন্ত ব্লগটা শেষ করছি। দেখা হবে কোনো নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।